দেখাও দেখাও ক্যামেরায় দেখাও।
কই কত বড় উল্লু বানাচ্ছ তুমি, বাবা আমারে কত
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ মা দেখি, এ মা নেই কিছু।
কত বড় খারাপ তাই না।
কি গো, এই ঘুমাচ্ছ? শুয়ে পড়েছ?
তাই
কটা বাজে এখন? নটা সাড়ে নটা বাজে, ঘুমাচ্ছ কেন? ওঠো
ভালো লাগছে না।
তো, ওঠো, খাওয়া দাওয়া করবো না?
না
চলো দুজন খেয়ে নি। তো খাবা না? তুমি খেয়েছো?
খাওয়াই গেছে।
খেয়েছো?
হ্যাঁ তুমি খেয়ে নাও।
কি তুমি খেয়ে নাও? কি খেয়েছো?
হ্যাঁ
ভাত খেয়েছো? ঘুমাচ্ছ কেন এত এত তাড়াতাড়ি? সাড়ে তুমি তো অনেকটা রাতে ঘুমাও।
কোথায় রাতে ঘুমায়?
আজকে না তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো, ওঠো, উঠে বসো, দেখো কি নিয়ে এসেছি তোমার জন্য,
হ্যাঁ
দেখো তো,
কই তা দেখো
এই দেখো,
কি
দেখো,
আর উল্লু বানাচ্ছে না তো?
উঠলো না। অনেকদিন পর তোমার জন্য একটা জিনিস নিয়ে আসলাম গিফট, দেখো দেখো।
কি না জিনিস না আগে বলো কি
এ মা, তা ওর এরকম জিনিস যদি দেখো, তুমি একটা একটা জিনিস দেখো, দেখো
মনে হচ্ছে যে দি শান্তি জুয়েলার্স, এই তো মানে সোনার জিনিস মনে হচ্ছে।
জুয়েলার্স থেকে, হ্যাঁ সোনার জিনিস তো, জুয়েলার্স থেকে যদি এরকম দেখো তো কি, অনেকদিন পরে তোমার গিফট দিচ্ছি কিন্তু।
কি এনেছো কি বলো? কি বাবা কিসের জন্য?
কেন জানো গিফট দিচ্ছি? কিসের জন্য জানো? ইউটিউবে টাকা ঢুকেছে সেই জন্য।
তাই
এই হ্যাঁ, এই সেকেন্ড বার কিন্তু ঢুকলো, যে আমাদের এই চন্দনা ভার্সেস না সরি হরি ভার্সেস চন্দনাতে, বুঝলে, এই সেকেন্ড বার অনেকদিন পরে এই সেকেন্ড বার টাকা ঢুকলো। ওই মাঝখানে অনেকদিন ঢোকেনি কেন, কারণ কি বলতো, ওই মাঝে ভিডিও ভিডিও করা হচ্ছিল না, ওই জন্য কিন্তু ঢোকেনি।
বাবা
অনেকদিন পরে কিন্তু এই টাকা ঢুকলো।
এটা কি মনে হচ্ছে তো কানের নাকি আংটি?
তুমি গেস করো, আমাকে দাও খাবারটা দাও, তুমি গেস করো কি আছে এর মধ্যে, বলো
মনে হচ্ছে
কি আছে।
আচ্ছা ছোট কিছু হবে, কানের নাহলে আংটি উংটি।
প্রায় ধরে রাখো ওই সেকেন্ড পেমেন্ট মানে ঢুকলো ইউটিউব থেকে। আগে কিন্তু ঢুকেছে, ফেসবুক থেকেও আমাদের আর্নিং শুরু হয়ে গেছে, কিন্তু বেশি প্রথম কিন্তু পেমেন্ট পেয়েছি, হ্যাঁ ঢুকে গেছে।
টাকা ঢুকে গেছে এই মাসে?
<laughs> সেই জন্য তো এটা নিয়ে আসলাম বাজার থেকে তোমার জন্য এই রাত্রেবেলা, এত রাত্রেবেলা। দেখাও দেখাও ক্যামেরায় দেখাও।
কই কত বড় উল্লু বানাচ্ছ তুমি, বাবা আমারে কত
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ মা দেখি, এ মা নেই কিছু।
কত বড় খারাপ তাই না।
এ বাবা,
হম নাটক। তুমি আগেও একবার আমার সাথে এরকম করছো, বেশি বেশি তুমি ওই দোকানেতে খাম কিনে আনো, তুমি আমার ওই খাম দেখাচ্ছ।
এ আমি আমি তো
বেশি যাও মেজাজ খারাপ মাথায় ঘুমাচ্ছিলাম, খালি এসে
শোনো, আমি শোনো শোনো শোনো, আরে শোনো শোনো, আরে শোনো না, আমি তো গিফট নিয়ে এসেছি, এবার যদি না দেয়, এ মা ভেঙে ফেললে তুমি এটা রে, ভেঙে ফেললে কেন? তো সুন্দর জিনিস আনলাম।
কি আনছো তুমি? খাম আনছো কিনে তাই ভেঙে ফেলছি বলে তাই তোমার দিয়ে হয়ে গেছে।
আরে রে, তা খামটা, খামটা তো সুন্দর খাম, খামটা তো সুন্দর খাম।
আচ্ছা যাও, আমার মেজাজ আমার ঘুম পাচ্ছে।
ঘুম দিয়ে উঠেও তেমন কি পাবো
আরে না দেখো, এই যে এই যে এনেছি দেখো তোমার জন্য, আমি তো তোমার সাথে আর কি মারতে পারি।
তুই আর কি তুমি মারো না কি হয়েছে? হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, এ ধরো এদের এদের ধরো কিছু নেই, তাহলে চোখ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হাত পাতাও, হাত পাতাও।
হ্যাঁ না আবার উল্লু বানাবা তুমি,
উল্লু বানাবো না, আমি সত্যি বলছি তো, উল্লু বানাবো না বললাম তো আমি, আমি বললাম বানাবো না।
উল্লু বানাবা বলতেছি না।
হাত পাতাও, চোখ বন্ধ করো, বলো কি আছে এর মধ্যে, বলো কি আছে এর মধ্যে, বলো।
আংটি মনে হচ্ছে,
আংটি? কিসের আংটি?
তা জানি না, এমনি হয়তো আংটি, কিন্তু আংটি তুমি কি কিনা আংটি এনেছো?
এখন এখন সবাই যে বউরা কিন্তু এই এই যেটা তোমাকে দিলাম, এখন কিন্তু বউরা বেশি এটা পড়ছে, বুঝেছো? সেই জন্য আনলাম তোমার জন্য।
কিসের?
কি বলো তো, কি বলো?
তো আইডিয়া নেই, তো আইডিয়া নেই।
হ্যাঁ তাহলে দিয়ে দাও, নিতে হবে না, তোমায় যাবো, তুমি বলতে পারো তাহলে তোমায় দেবো।
ওরা খারাপ দেখি
কি আছে বলো আগে।
এখন সবাই পরে বেড়ায়, কিসে পরে?
হ্যাঁ আঙুলে পড়ে।
হাতে, আঙুলে? আঙুলে পলার আংটি পরে বেড়ায় এখন সবাই।
ওরে বাবা, তুমি তো সবসময় ওইসব নিয়েই ভাবো।
হ্যাঁ
দেখো এই দেখো কত সুন্দর একটা আংটি এনেছি তোমার জন্য।
কি শোনাও নাকি না,
এ মা, তা কি না তা হয় পরের আংটি? আমি তো জানি না কখনো।
কি সুন্দর।
ডিজাইনটা দেখো না কত ভালো লাগছে ডিজাইনটা।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো লাগছে, চয়েস আছে,
হুম, চয়েস মানে কিছু না, শোনার জিনিস তো, মনে হলো তাই নিয়ে আসলাম।
ভালো লাগছে। করবো?
হ্যাঁ পড়ো। আমি জানি তোমার আঙুলের মাপ জানি তো, দশ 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 লাগে, ওই জন্য সেইভাবে তোমার আঙুলের মাপ দেখে আমি নিয়ে এসেছি।
বাবা পারফেক্ট।
জানি আমি এইটা লাগবে, সেজন্য আমি ওই টাইপের নিয়ে এসেছি, বুঝেছো?
তাহলে প্রথমে নাটক দেখা লাগে না, মার খেলা, খালি খালি বকা বকা খেলা।
এ মাতা, আমি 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 দেখলাম তো যে দেখো
অনেকদিন ধরে ইচ্ছা একটা পলার আংটি পরবো।
খুশি হয়েছে তো
হ্যাঁ
তার জন্য। ও ঠিক আছে চলো।
thank you, sorry sorry বুঝেছো,
hmm hmm, welcome welcome. আর কিসের ছড়ে, ওই তোমার সাথে একটু আর কি মার্কি মারতে ভালো লাগে, বুঝেছো?
এমনি
হুম।
ঠিক আছে।